গাজীপুরের কালিয়াকৈরে কালিয়াকৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তার অপসারণের দাবিতে শিক্ষার্থীরা সোমবার সাত অক্টোবর ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। শিক্ষার্থীদের অভিযোগ, প্রধান শিক্ষক সুভাষ স্যার বিদ্যালয়ের তহবিল আত্মসাৎ করেছেন এবং অভিযোগ জানালে শিক্ষার্থীদের হুমকি দেন। এ বিষয়ে শিক্ষার্থীরা স্থানীয় উপজেলা নির্বাহী অফিসারের ইউএনওর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে। ইউএনও জানান, বিষয়টি তদন্তের জন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের নেতৃত্বে একটা কমিটি গঠন করা হয়েছে। বিক্ষোভের ফলে মহাসড়কে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ এবং প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দারা শিক্ষার্থীদের দাবির প্রতি সংহতি জানিয়েছে এবং সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে।